আমাদের মধ্যে অনেকে আছে নারকেল খেতে পছন্দ করে না। আমি আজকে নারকেল দিয়ে এত সুন্দর একটি পিঠা তৈরি করে নিব। নারকেলের এই পিঠা না খাওয়া পর্যন্ত আপনি এর স্বাদ কখনো বুঝতে পারবেন না। নারকেলের পিঠা খাওয়ার পরে আপনি এর স্বাদ কখনো ভুলতে পারবেন না। বিশ্বাস করুন, একবার খাওয়ার পরে বারে বারে খেতে ইচ্ছে করবে। নারকেলের এই পিঠা খুব অল্প সময় অল্প উপকরণে নারকেলের পিঠা তৈরি হয়ে যাবে। নারকেলের পিঠা তৈরি করার জন্য আমার কি কি উপকরণ লাগবে আমি নিয়ে নিলাম। লাগবে দুধ, লাগবে চিনি, লাগবে আটা, লাগবে নারকেল। তাহলে আমার সাথে সবাই পুরোটা ভিডিও জুড়ে দেখে আসি কিভাবে নারকেলের পিঠাটা তৈরি করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Mim moms ব্লগে আরও একবার সবাইকে জানাচ্ছি স্বাগত। কেমন আছো সবাই? আশা করি দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখতাছো বা দেখবা, তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটাও সবার কাছে ভালো লাগবে। নারকেলের পিঠাটা তৈরি করার জন্য প্রথমে পাতিলের মধ্যে তিন কাপ পানি দিয়ে দিব। পানির সাথে দুধ, নারকেল, চিনি ভালো করে মিশিয়ে চুলাতে বসিয়ে দিব। পানিটা যখন বলক আসবে তখন আমি আটা দিয়ে দিব। আটা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি একটা কাঠির সাহায্যে সবগুলা ভালো করে মিশিয়ে নেব। সবগুলা মিশ্রণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি একটা কাঠির সাহায্যে ভালো করে সবগুলা মিশিয়ে নিলাম। মিশানো যখন হয়ে যাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে আটা নারকেল ভালো সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ যদি ভালো না হয় তাহলে পিঠাগুলো বানাইতে একটু কষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে এসে যদি আপনারা বোঝেন আপনাদের আটাটা একটু শুকনো হয়ে গেছে, তাহলে একটু হালকা কুসুম গরম পানি দিতে পারেন।
আমার আটাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, পানির প্রয়োজন নেই। এবার নামিয়ে ঠান্ডা করে নেব যেন আমি ধরতে পারি। আটাটারে ভালো করে মথে নিতে হবে। আটা যখন ভালো করে মথা হয়ে যাবে, এবার আমি নিয়ে আসলাম কিছু সাজ। এই সাজগুলি বাজারে কিনতে পাওয়া যায় বিভিন্ন রকম। আটাটারে এবার আমি ছোট ছোট বল আকারে করে নিব। বল আকার যখন হয়ে যাবে এবার আমি সাজের মধ্যে বসিয়ে দিব। এভাবে করে হাত দিয়ে চেপে চেপে দিয়ে দিব। আপনারা যদি এক পাশ করতে চান তাহলে এক পাশ দিলে হবে, ভালো করে সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে এক পাশ করে নিলে হয়ে যাবে। আমি যত দুই পাশ করব তাই দুই পাশে শ্বাসটারে বসিয়ে দিব। বসিয়ে হাত দিয়ে এরকম ভালো করে শক্ত করে চেপে ধরব। চেপে ধরলে সাইডের যে অংশগুলো আছে ওগুলা বের হয়ে খুব সুন্দর একটি পিঠা তৈরি হয়ে যাবে। এবার যেগুলি বের হয়ে যাবে আমি হাত দিয়ে এগুলি এভাবে সরিয়ে দিব। সরিয়ে দিয়ে আমি আবারও একটা চাপ দিব খুব সুন্দর একটি পিঠা হওয়ার জন্য। যে পর্যন্ত পিঠাটা মিশিয়ে না যাবে ওই পর্যন্ত আমি সাইডের অংশগুলা বের করে নিব। এবার খুব সুন্দর ধরলে উঠে আসবে। একটা পিঠা তৈরি হয়ে গেল। পাশের যে অংশগুলা একটু বের হয়ে আসছে ওগুলা হাত দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে দিলে হয়ে যাবে। খুব সুন্দর একটি ডিজাইন হয়ে গেল। খুব সুন্দর ডিজাইন দিয়ে একবার তোমরা এরকম নারকেলের পিঠা বানিয়ে দেখতে পারো। পিঠাগুলা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়, খেতে কিন্তু আরো বেশি মজা হয়। তোমরা যারা এখন পর্যন্ত এই নারকেলের পিঠাটা খাওনি একবার খেয়ে দেখতে পারো। আমার একেবারে সবগুলা পিঠা বানানো হয়ে গেছে। এবার আমি পিঠাগুলা ভাজবো। পিঠাগুলা ভাজার আগে আমি একটা চিনি শিরা করে নেব। চুলাতে একটা কড়াই বসাই দিলাম। কড়াইয়ের মধ্যে এক কাপ চিনি দিলাম। এক কাপ চিনির জন্য এক কাপ পানি দিব। নারকেলের এই পিঠার জন্য ঘন একটি চিনি শিরা তৈরি করতে হবে। ঘন চিনি শিরার জন্য আমি এক কাপ পানির মধ্যে এক কাপ চিনি দিব। দিয়ে আমি ঘন চিনি শিরা তৈরি করে নিব। আমার চিনি শিরাটা কিন্তু একদম রেডি। খুব সুন্দর একটি চিনি শিরা তৈরি হয়ে গেল। চিনি শিরাটা যেন বসে না যায় এই কারণে আমি এখানে দুই থেকে তিন ফোঁটা লেবুর রস দিয়ে দিব। আমরা সবাই জানি ঘন চিনি শিরাটা একটু ঠান্ডা হওয়ার আগে বসে যায়, যেন বসে না যায় এই কারণে একটু লেবুর রস দিয়ে দিব।
লেবুর রস দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনি শিরাটা নামিয়ে রেখে আমি আরও একটা কড়াই বসাই দিলাম চুলাতে। দিয়ে পরিমাণ মতোই তেল দিয়ে দিব। তেল দিয়ে তেলটারে ভালো করে গরম করে নেব। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে, এবার আমি একে একে সবগুলা পিঠা দিয়ে দিব। তেলটারে প্রথমে ভালো করে গরম করে নিয়ে চুলাটাকে কমিয়ে দিব। একদম কম আঁচে রেখে পিঠাগুলা এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে তুলে নিব। খুবই সুন্দর একটি কালার হয়েছে, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে পিঠাগুলা। আমার ভিডিওটা দেখতে দেখতে তোমরা যারা আমার সাথে এই পর্যন্ত চলে এসেছো, একটা লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে দিতে পারো। আমার ভিডিওগুলো দেখো, এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়নি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি যখন যে ভিডিও ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে দিতে পারো। যারা এই কাজটা করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিঠাগুলা খুব সুন্দর করে ভেজে নিয়ে আসলাম। পিঠা যখন ভাজা হয়ে যাবে, একে একে সবগুলা পিঠা আমি চিনি শিরার মধ্যে দিব। দিয়ে এপাশ ওপাশ করে চিনি শিরাটা লাগিয়ে নেব। চিনি শিরা লাগিয়ে পিঠাগুলা তুলে নেব। তোমরা যারা এখনো নারকেল দিয়ে এই পিঠা খাওনি, একবার নারকেলের এই পিঠাটা খেয়ে দেখতে পারো। সবাই খুব মজা করে নারকেলের পিঠাটা খেয়ে নেবে। আমার আজকের নারকেলের পিঠা কেমন হয়েছে সবাই কমেন্টে জানিয়ে যাবে। লাইক দিতে কেউ ভুলে যাবে না। তাহলে আজকে আমি বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।